টাকার ওপর ঘুমাবেন, দারিদ্র দূর হবে, রিজিকে অফুরন্ত বরকত আসবে। এই আমল আর এই কাজ আর এই দোয়া করলে। কথাগুলি শুনতে অনেক ভালো যে টাকার উপর ঘুমাবেন। তো টাকার উপর ঘুমাতে গেলে বা অফুরন্ত টাকা চাইতে গেলে আপনাকে পরিশ্রম করতে হবে। শুধু পরিশ্রম নয়, উপস্থিত বুদ্ধি কাজে লাগাতে হবে। আর তার চাইতে সবচাইতে দামি জিনিস হলো আল্লাহর কাছে সাহায্য এবং প্রার্থনা করতে হবে। এবারে কিভাবে প্রার্থনা করবেন সেই আলোচনা আমি আপনাদেরকে করব। দেখেন, অনেক মানুষ বলে আমি দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না। কিন্তু আমি একটি হাদিসে দেখেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে, যদি তাড়াহুড়ো না করে আর না বলে যে আমি দোয়া করলাম কিন্তু পেলাম না, এই শব্দগুলি বলা যাবে না। অনেক ভাই বলে, এখানে অনেক লোক আছে যে দোয়া করে কি কোটিপতি হওয়া যায়, টাকার উপর ঘুমা যায়। দেখেন, একজন মমিন, মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা, তাদের বিশ্বাস যে সব কিছুর মালিক হলো আল্লাহ, ক্ষমতার মালিক, সব ক্ষমতার মালিক মহান শ্রেষ্ঠ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবারে আমি কেন টাকার কথা বলছি, রিজিকের কথা বলছি? নবীজি এটাও বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দারিদ্রতা মানুষকে কুফরির দিকে নিয়ে যায়। তো দারিদ্রতা এমনই একটা জিনিস যে আপনার ইমানকে দুর্বল করে দেয়, আপনি ডিপ্রেশনে চলে যাবেন। তো তার জন্যেই আপনাকে সময়কে কাজে লাগাতে হবে, উপস্থিত বুদ্ধিকে কাজে লাগাতে হবে, সততার সাথে পবিত্র হয়ে আল্লাহর কাছে বারবার সাহায্য চাইতে হবে। হতাশ হলে হবে না, আর বলবেন না যে দোয়া কবুল হয়নি। এবারে আমি এমন একটি দোয়ার কথা বলবো যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লা। এই দোয়া পাঠ করতেন। তো আপনি যখনই কাজ করবেন, কাজ করতে করতে এই দোয়াটি পড়ুন। প্রিয় ভাই, আপনার দোয়া যদি কবুল হয়ে যায় না, তো কিছু লাগবে না। আপনি কাজ করছেন, পরিশ্রম করছেন, কিন্তু পরিশ্রমে সেই রকমভাবে ফলাফল পাচ্ছেন না। ফলাফল মানে আপনি ধরেন কাজ করছেন, পরিশ্রমও করছেন, তো পরিশ্রম করে কিন্তু আপনার অভাব অনটন দূর হয় না, দারিদ্রতা দূর হয় না।
কি করবেন? হতাশ হবেন? ছেড়ে দিবেন? না, আলহামদুলিল্লাহ বেশি করে পাঠ করবেন আর আজানের পরে পরেই আপনি হাত উঠিয়ে দোয়া করবেন। প্রিয় ভাই, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আপনার দোয়া যদি কবুল হয়, আমল কবুল হয় আল্লাহর কাছে, আল্লাহ কবুল করেন, তাহলে কিছুর অভাব থাকবে না। তো প্রিয় ভাই, এই আমল একবার করে দেখুন। আর একটি কথা আপনাকে বলবো, যেটি খুব গুরুত্বপূর্ণ কথা, জানেন, আপনি দুরূদ শরীফ বেশি করে পাঠ করবেন গোপনে, আর ইস্তেগফার। দুরূদ শরীফ এই জন্যে পাঠ করবেন যে একবার দুরূদ পাঠ করতে গেলে দশটি গুনাহ তো মোচন হবেই, দশটি রহমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি বর্ষণ করবেন। তো একবার এভাবে আমল করেই দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।